আমাদের মধ্যে এরকম অনেক মানুষই রয়েছেন যারা সবসময় খুব অস্থির থাকে, চিন্তা করে এবং ভয় পায়, এবং তারা মনে করে যে এটাই তো নর্মাল, এটা অ্যাংজাইটি নাকি। আজকের ভিডিওতে আমি সাইকোলজিস্ট এবং স্পেশাল এডুকেটর Susmita Dutta আলোচনা করব যে অ্যাংজাইটি কী, অ্যাংজাইটি হলে কী কী সিমটমস লক্ষ্য করা যেতে পারে, আর যদি আমরা anxietytreatment না করি তাহলে ভবিষ্যতে তার কী সমস্যা হতে পারে। চলুন শুরু করে দিচ্ছি আজকের এই ভিডিও। সাইকোলজি অনুযায়ী অ্যাংজাইটি হলো একটা ইমোশনাল অ্যান্ড ফিজিওলজিক্যাল স্টেট যেখানে ব্যক্তি ফিউচারকে প্রচণ্ড পরিমাণে থ্রেট হিসেবে পারসিভ করে। সহজ ভাষায় বলতে গেলে অ্যাংজাইটি মানে হচ্ছে যেখানে কোনো ব্যক্তি খুব ইজিলি কোনো ছোটো কারণে অতিরিক্ত ভয় পায়। স্বাভাবিকভাবে বুঝবেন কোনো ব্যক্তির মধ্যে অ্যাংজাইটি হলেও হতে পারে। যেমন কিছু মেন্টাল সাইন আছে, যেমন অতিরিক্ত নেগেটিভ ভাবা, ঠিক আছে, প্রচণ্ড পরিমাণে নেগেটিভ কল্পনা করা, একটা যে কোনো কিছুকে ফিউচারকে একেবারে নেগেটিভলি পারসিভ করা, যা হবে সব খারাপ হবে, কোনো কিছু ভালো হবে না, অতিরিক্ত ওভার থিঙ্কিং করা, ধরুন যেটা নিয়ে চিন্তা করার কথা নয় কিন্তু সেটা তারা একটা এত বড় একটা সার্কেল বানিয়ে দেয় নেগেটিভ ভাবতে ভাবতে যে আপনি হয়তো কল্পনা করতে পারছেন না। আশেপাশের মানুষরা এই কারণে অনেক সময় অনেক প্রবলেমে পড়ে, যাদের মধ্যে হাই অ্যাংজাইটি থাকে তাদের সঙ্গে যখন মেলামেশা করে তাদের থিঙ্কিং প্যাটার্নটাই এত নেগেটিভ হয়। আর সবচেয়ে বড় কথা, আরও একটি সমস্যা লক্ষ্য করা যায় মেন্টাল থিঙ্কিং প্যাটার্নে, সেটা হচ্ছে যে আপনার সবসময় একটা বলা যে কী হবে কী হবে, আমার দ্বারা কিছু হবে না, হ্যাঁ আমি তো এটা করতে পারবো না। হয়তো সে সেই কাজটা খুব ভালো করতে পারে, সে ভীষণ ভালো জানে, কিন্তু তাও তার মনে হচ্ছে যে আমার দ্বারা তো এটা হবে না। সবসময় একটা ডাউট ফিলিং আসা, সবসময় সেলফ ডাউট আসা যে আমার দ্বারা এটা হবে না, আমি এটা করতে পারবো না, যা হবে সবসময় খারাপই হবে, এটা হবে তো। ধরুন সব কিছু কনফার্ম, ধরুন কোথাও ঘুরতে গেছে, টিকিট ফিকিট কাটা কনফার্ম, তাও তার মধ্যে এরকম থট আসে যে যদি ট্রেনটা ক্যান্সেল হয়ে যায়, যদি ট্রেনটা না আসে, ট্রেনটা যাচ্ছে যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তো এই যে তাদের একটা যে রিপিটেডলি নেগেটিভ থিঙ্কিং একটা করা এবং সেটার জন্য যে অতিরিক্ত ওভার থিঙ্ক করা, সেটাই হচ্ছে এক প্রকার অ্যাংজাইটি। এবং যখন এই থিঙ্কিংগুলো এত বেশি বাড়ে তাদের মধ্যে স্বাভাবিকভাবেই খুব অস্থিরতা তাদের মধ্যে বেড়ে যায়, তাদের অনেক রকম সমস্যা কিন্তু লক্ষ্য করা যায়। এগুলো আমি আপনাদেরকে বললাম মেন্টাল কী কী সাইন লক্ষ্য করা যায়। এরপরে আসি যে ফিজিক্যাল কী কী সাইন লক্ষ্য করা যায় যে ব্যক্তির মধ্যে অ্যাংজাইটি হয়। যেমন দেখবেন আমি বলছি যে হার্টবিট বেড়ে যাওয়া, অতিরিক্ত হার্টবিট বেড়ে যাওয়া, অনেক সময় ঘামতে থাকা, হাত পা কাঁপা, ঠিক আছে, কথা বলতে গেলে তুতলে যাওয়া অনেক সময় লক্ষ্য করা যায়। এছাড়া অনেক সময় যাদের হাই অ্যাংজাইটি থাকে তাদের বারবার পেটের সমস্যা লক্ষ্য করা যায়, কিংবা গা হাত পা যন্ত্রণা করা, ব্যথা করা, কিছু বডি পার্টস, কিছু ব্যথ যন্ত্রণা করা, মাথা যন্ত্রণা করা, এটাও কিন্তু একটা অনেক সময় দেখা যায় যে একটা খুব কমন প্রবলেম, যে অনেকে দেখবেন এসে রিপিট করে, বলবে যে মাথা ব্যথা করছে, মাথা যন্ত্রণা করছে, অনেক ডাক্তার দেখাচ্ছে কিন্তু সেগুলো ওষুধ খাচ্ছি কিন্তু প্রবলেম সলভ হচ্ছে না। অনেক সময় দেখা যায় যে এই মানসিক সমস্যাটা অনেক সময় সাইকোসোম্যাটিক হয়ে যায়, যে আমাদের যখন মানসিক কোনো প্রবলেম হচ্ছে, যে আমি অতিরিক্ত চিন্তা করছি, তো সেটা অনেক সময় কী হয় যে ফিজিক্যাল কোনো প্রবলেমের আকারে বেরিয়ে আসে, যেমন মাথা ব্যথা করা, অনেক সময় গ্যাসের প্রবলেম হওয়া, পেট গড়বড় করা, বারবার পটি করা, ঠিক আছে, বারবার পেটে ব্যথা হওয়া। তো এগুলো কিন্তু কিছু কিছু ফিজিক্যাল সিমটমস। আর বিহেভিয়ারাল কিছু সিমটমস লক্ষ্য করা যায় Anxiety হলে, সেটা হচ্ছে এসকেপ করা। যেমন যাদের Anxiety হয় তারা তো ভীষণ ভয় পায়, যে কোনো সিচুয়েশনকে তারা প্রচণ্ড ভয় পায়। ধরুন কোনো একটা ইন্টারভিউ হলো, ঠিক আছে, তো ইন্টারভিউতে যাওয়ার আগেই তারা মনে করলো আমি তো ইন্টারভিউ ক্র্যাক করতে পারবো না, আমাকে এমন কোয়েশ্চেন করবে আমার দ্বারা তো হবে না, তো বেটার আমি যাবোই না ইন্টারভিউ দিতে। তো কী করলো তারা, সেই সিচুয়েশানেই গেল না, সিচুয়েশানটাকে এসকেপ করে বেরিয়ে গেল। বা যেই যেই সিচুয়েশনগুলো তার মনে হচ্ছে থ্রেটনিং, তারা সেই এরিয়াগুলোতেই গেল না। হ্যাঁ, তো এই যে ভয়, মানে ভয় পাচ্ছে বলে তারা কী করছে, সেই সিচুয়েশনগুলোকে আর ফেস করছে না, এসকেপ করছে। তো এই কিছু বিহেভিয়ারাল প্যাটার্ন কিন্তু লক্ষ্য করা। Anxiety যদি হাই হয় এবং সেটা যদি ট্রিটমেন্ট না হয় তাহলে কী কী সমস্যা লক্ষ্য করা যেতে পারে ইন ফিউচারে? মেন্টাল মানসিক যে সমস্যাগুলো লক্ষ্য করা যেতে পারে সেটা হচ্ছে আপনার Anxiety, জেনারেলাইজ ANXIETYDISORDER, মানে সব কিছুতে অতিরিক্ত ভয় পাওয়া, জিএডি যেটাকে বলে। এছাড়া হতে পারে ওসিডি, ঠিক আছে, যেটা আমরা অনেকেই জানি ওসিডি কী। আর যারা জানেন না, আমার ইউটিউব চ্যানেলে অলরেডি জিএডি ওসিডি নিয়ে ভিডিও আছে, দেখে নিতে পারেন। এছাড়া প্যানিক অ্যাটাক হতে পারে, এছাড়া আরও অনেক রকম সমস্যা কিন্তু লক্ষ্য করা। ভিডিওটি বানানোর মূল লক্ষ্যই হচ্ছে একটা অ্যাওয়ারনেস বাড়ানো। তাই এই ভিডিওটি দেখার পর ভয় পেয়ে যাবেন না, তার কারণ হচ্ছে কি সুখবর হচ্ছে Anxiety ট্রিটেবল এবং ম্যানেজেবল। তাই সঠিক সময় যদি আপনারা সাপোর্ট নেন, ঠিকমতো থেরাপি নেন এবং সঠিক কোপিং স্ট্র্যাটেজি যদি আপনারা শেখেন যে কীভাবে আমরা আমাদের Anxiety ম্যানেজ করব, তাহলে কিন্তু খুব সহজেই আপনারা আপনার আবার আগের মতো আপনাদের স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবেন। তাই মেন্টাল হেলথকে ফিজিক্যাল হেলথের মতনই প্রায়োরিটি দিন। আপনার যদি চোখের সমস্যা হয়, যেমন চোখের ডাক্তারের কাছে যান, ঠিক তেমনই মনে কোনো সমস্যা হলে অবশ্যই প্রফেশনালের হেল্প নিন। হেল্প নিলে কিন্তু আপনাদের সমস্যার সমাধানই হবে, আপনারা নিজেরাই ভালো থাকবেন। মেন্টাল হেলথকে প্রায়োরিটি দিন। Thank you so much আজকের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্লিজ শেয়ার করবেন এবং কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো আজকের ভিডিও। আমার ইউটিউব চ্যানেলে অনেকে কমেন্ট করেছে যে মেডিটেশনের ভিডিও বানিয়ে দিতে, তো তাদেরকে বলবো যে যদি আপনারা ইন্ডিভিজুয়ালি মেডিটেশন করতে চান কিংবা শিখতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি মেডিটেশনের ক্লাস করিয়ে থাকি, অবশ্যই আমার সঙ্গে সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই and happy new year to you all. Thank you so much আজকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভীষণ ভালো থাকবেন।